আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকের ভিডিও টপিক হচ্ছে সৌদি প্রবাসীদের জন্য, যারা সৌদি আরবে ডি থ্রি সিক্সটি ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করেছেন তারা কিভাবে অ্যাড মানি করবেন, কিভাবে তার অ্যাকাউন্টে টাকা নিয়ে আসবেন। এই অ্যাকাউন্ট হচ্ছে ওয়ালেট সিস্টেম। আমরা যেমন ওয়ালেটে টাকা অ্যাড মানি করি ডেবিট কার্ড দিয়ে, এই ব্যাংকে সেই রকমই আপনি আপনার ডেবিট কার্ড দিয়েও অ্যাড মানি করতে পারবেন। আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। মূলত এই অ্যাপ্লিকেশনের মধ্যে, মূলত এই ব্যাংকের মধ্যে তিনটা ওয়ের মাধ্যমে আপনি টাকা অ্যাড করতে পারবেন, টাকা আপনার অ্যাকাউন্টে নিয়ে আসবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ডেবিট কার্ড দিয়ে অ্যাড মানি করবেন। আপনার কাছে যদি অন্য ব্যাংকের ডেবিট কার্ড থাকে তাহলে আপনি কিভাবে অ্যাড মানি করবেন। আপনি অ্যাড মানি করে কিন্তু বাংলাদেশে বা লোকাল টাকা ট্রান্সফার করতে পারবেন। এই ব্যাংকে থেকে টাকা ট্রান্সফার করলে কোনো চার্জ লাগে না। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যারা আগে সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি ডি থ্রি সিক্সটি ব্যাংকের অ্যাকাউন্ট না ওপেন করে থাকেন, যারা সৌদি আরবে ডি থ্রি সিক্সটি ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করেননি তারা কিভাবে ওপেন করবেন সে নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। আমি এর আগের ভিডিও দেখিয়েছিলাম কিভাবে ডি থ্রি সিক্সটি ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। আমি আপনাদের জন্য এই ভিডিও নিচে ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেব। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনি আপনার ডি সিক্সটি ব্যাংকের অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনার যে পিন আছে, আপনার যে পাসওয়ার্ড আছে সেটা দিয়ে ওপেন করে নেবেন। তো আমি চলে আসছি ডি থ্রি সিক্সটি ব্যাংকের অ্যাকাউন্টের হোম পেজে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স, আমার কিন্তু এখানে কোনো টাকা নেই। তো আমি আপনাদেরকে আজকে টাকা অ্যাড করে আপনাদের দেখাবো। তো সেই জন্য আমাকে এখানে টপ আপ ক্লিক করতে হবে। তো আমি এখানে টপ আপ ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটে অপশন আসছে টাকা ট্রান্সফার করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আইবিএন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল। সৌদি আরবের বাইরে থেকে যদি টাকা ট্রান্সফার করে আমার এই অ্যাকাউন্টে এই নাম্বারে, তাহলে আমার এই এই ওয়ালেটে টাকা চলে আসবে, আমার এই ডি থ্রি সিক্সটি ব্যাংকের অ্যাকাউন্টে আমার টাকাতে চলে আসবে। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে my account, এটা হচ্ছে এবং আমার অ্যাকাউন্ট নাম্বার, এখানে ক্লিক করে অ্যাকাউন্ট চলে আসবে। এবং তার নিচে দেখতে পাচ্ছেন ডেবিট অর ক্রেডিট কার্ড। আমি এখানে ডেবিট এবং ক্রেডিট কার্ড দিয়ে টাকা ট্রান্সফার করতে পারবো। তো আমি এখানে আমার ডেবিট কার্ড দিয়ে টাকা ট্রান্সফার করব। আমার একটা আলাদা যে ব্যাংক ক্রেডিট কার্ড আছে, আমি সেই কার্ড দিয়ে কার্ড দিয়ে আমি এখানে টাকা নিয়ে আসবো। তো আমি আমার আলাদা যে কার্ড থেকে টাকা আনার জন্য এখানে আমি debit card or credit card এই অপশনে ক্লিক করে দেব।
তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাকে এই অপশন নিয়ে আসবে। তো এখানে আমি কত টাকা আমি অ্যাড করব সেটা এখানে লিখে দিতে হবে। তো আরেকটা কথা কিন্তু দর্শক, এখানে কিন্তু আপনি মিনিমাম পঞ্চাশ রিয়ালের নিচে অ্যাড করতে পারবেন না। আপনি যদি পঞ্চাশ রিয়ালের উপরে অ্যাড যত করতে চান করতে পারবেন। তো পঞ্চাশ রিয়াল লেখার পরে আমি এখানে নেক্সট ক্লিক করে দেব। তো এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে নেম অফ কার্ড, এখন কার্ডের উপরে যে নামটা লেখা আছে সেই নামটি লিখে দিব। আমার কার্ডের যে যেভাবে নামটা দেওয়া আছে আমার সেই নামটি এখানে লিখে দিতে হবে। এখানে যার কার্ড তার নাম লেখা থাকে, সেই নামটা কি শর্ট নামে লেখা আছে না ফুল নামে লেখা আছে, যেভাবে কার্ডের নাম লেখা থাকে সেভাবে লিখে দিবেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার, এখানে কার্ডের নাম্বারটি লিখে দিবেন। কার্ডের মধ্যে যে নাম্বার থাকে ষোলো সংখ্যার নাম্বার থাকে থাকে সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন কার্ডের এক্সপায়ার ডেট, তো কার্ডটার এক্সপায়ার ডেট কতদিন সেটা এখানে লিখে দিবেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন সিভিভি সিভিভি কোড, তো কার্ডের ব্যাক সাইডে কিন্তু একটা কোড থাকে, সেই কোড নাম্বারটি এখানে লিখে দেবে। তিন সংখ্যার কোড থাকে, সেই কোড নাম্বার এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য কিছু জিনিস অ্যাড করে দেব, তো আপনারা দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো কার্ডের সকল ডিটেল লেখার পর আমি এখানে সেভ কার্ড ডিটেলস, এখানে আমি এটা অ্যালাউ করে দেব। এখানে অ্যাডস আর ফিফটি রিয়াল, তো এখানে আমি ক্লিক করে দেব। তো এরপর আপনারা দেখতে পাবেন ব্যাংকে থেকে আপনার মোবাইলে কোড আসবে বা ওটিপি আসবে, সেটা এখানে লিখে দেবেন। লিখে এখানে সাবমিট ক্লিক করে দিবেন। সাবমিট করার সাথে সাথে কিন্তু দেখতে পাবেন আমার টাকাটি কেটে যাবে আলরাজি ব্যাংকে থেকে এবং আমার ডি থ্রি সিক্সটি ব্যাংকে আমার অ্যাকাউন্ট টাকাটি জমা হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আমার মনে হয় এই ভিডিও দেখে আপনাদের উপকার হয়েছে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।